বিয়ে বইবে আর স্বামী নাই আর আমার বউ নাই।
বিয়ের দাবিতে অনশনে বসার ঘটনা হরহামেশাই ঘটছে। তবে এবার ব্যতিক্রম ঘটনার জন্ম দিয়ে শিরোনামে উঠে এসেছেন পঁচাত্তর বছরের এক বৃদ্ধ। তরুণীকে বিয়ের দাবিতে বসেছেন অনশনে, যা এখন পাড়া মহল্লা থেকে শুরু করে চায়ের দোকানের আড্ডায় মুখরোচক গল্পে পরিণত হয়েছে। গেল শনিবার থেকে ওই তরুণীর বাড়িতে অবস্থান নেন বৃদ্ধ আবুল কাশেম মুন্সি। দুয়ারে বসে আছেন চেয়ার নিয়ে। তিনি বলেন, বিয়ের কথা বলে তার কাছ থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা নেন ওই তরুণী। হয় টাকা দেবে, নয়তো বিয়ে করতে হবে বলে দাবি তার।
বিয়ে বইবে আর স্বামী নাই আর আমার বউ নাই। এই জন্য অনেক মত করি আমি টাকা পয়সা চাইছে দিছি, আমার তিরিশ হাজার টাকা নেওয়া হয়েছে। এখন শেষ, এখন বিবাহ করতে আইসি ঘর কী টিহা সেটা সেটা আগর বগর করে।
ওই নারীর বিরুদ্ধে এর আগেও টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে বলছেন স্থানীয়রা।
বিয়ে বসে বিয়ে পরে এখন হাতে আর নাই। আবার এখন ওই কয়েকদিন পর পরে একটা ঘটনা ঘটায় ও বাড়ির ভিতরে। এটা চাইতে আমি সুষ্ঠু বিচার হোক, ওর এই বাড়ি থেকে বাইর করে দিব।
মার তো নেত তো নিয়ে ভাই, স্বামী মারা পর দুইটা তিনটে বইছে। এ বেন হইলে মদ বের যায়, রাইতে হইলে যায়, আই একটা বক্সারে কেডা নামাজ পড়া কেডা রোজা রাখে, আমি নিয়ে বই, আমি কি বাইরেই যাই, আমি নিয়ে বই বাইরেই যাই।
কমপক্ষে হইলে ছয়টা বিয়ে হয়েছে, কমপক্ষে হইলে ছয়টা বিয়ে হয়েছে। আর এর সাথে বিয়ে হইবে নাকি আমরা জানি না।
এই লাগে নিয়ে বইবে না বিয়ে বইবে এত পারবে না, তার সাথে কথা কয়। আমি বলছি কি আজই মরিয়ে গেছে জমি জমা লইয়া মনে করে।
এদিকে এ ঘটনার পর থেকে ওই তরুণীকে বাড়িতে পাওয়া যাচ্ছে না। মোবাইল ফোনে তাকে কল দেওয়া হলে অভিযোগ অস্বীকার করেন।
ও কইলি কি হয়ে যাইবে? হ্যাঁ, ওর কথায় কি হয়ে যাইবে কইলি? ও আজকে দশটা টাকা দেয় না মানুষে, তিরিশ হাজার টাকা ও আমারে জুত করে দিয়ে দিয়েছে। এটা কইলি ওই ওই মানে কইলি হয়ে যাইবে, আর আর গণ্যমান্য মানুষ নাই।
পিরোজপুরের মঠবাড়িয়ার বড় মাছুমিয়া ইউনিয়নে ঘটেছে এমনই চাঞ্চল্যকর ঘটনা। অনেকেই সুষ্ঠু সমাধানের দাবি জানান, আবার কেউ কেউ আখ্যা দিচ্ছেন হাওয়া বদলের। জিনাত আরা ঋতু, যুগান্তর News.